আলামিন সূরা আল হাজের 73 নম্বর আয়াতে তিনি বলেন, ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন ফাসতামিউ লাহু ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহু ওয়া ইন ইয়াসলুবহুম যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু দা'ফাত তালিবু ওয়াল মাতলুব। আল্লাহ তাআলা তিনি বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি। খেয়াল করেন, এখানে আল্লাহ তাআলা মানব জাতিকে শব্দটি ব্যবহার করেছেন, অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, পৃথিবীতে যত ধর্মের মানুষ আছে আল্লাহ তাআলা সমস্ত ধর্মের মানুষকে ডেকে হরফে নেদা দিয়ে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, হে পৃথিবীবাসীর মানব জাতি, তোমরা শোনো। দরিবা, আল্লাহ তাআলা উপমা পেশ করছেন। দরিবা মাসালুন, একটি দৃষ্টান্ত, একটি উদাহরণ, একটি উপমা, একটি কথা মহান রব তোমাকে শোনাচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন, হে পৃথিবীবাসী, তোমরা শোনো, তোমার রব একটা উপমা শোনাচ্ছেন তোমাকে, শুনবেন। আল্লাহ তাআলা তিনি স্বয়ং নিজে পৃথিবীর মানুষকে একটা উপমা শোনাবেন। আপনারা তো জীবনে অনেক গল্প পড়েছেন, অনেক উপমা উপন্যাস পড়েছেন, তাই না? এটা হলো আল্লাহ তাআলার উপন্যাস, এটা হলো আল্লাহ তাআলার কোরআনের ওহী আমিও বাণীর একটি সুন্দর একটি আপনার কবিতা ছন্দ আকারে সুন্দর একটা উপমা আল্লাহ তাআলা মানুষকে বোঝানোর জন্য তিনি শুরু করলেন কি, দরিবা মাসালুন, একটি উদাহরণ আল্লাহ তাআলা পেশ করলেন। ফাসতামিউলা, তোমরা মনোযোগ সহকারে শ্রবণ করো। এক, আল্লাহ বলেছেন, হে পৃথিবীবাসী শোনো, দরিবা মাসালুন, একটি উদাহরণ, ফাসতামিউলা, তোমরা হট্টগোল করো না, শান্ত ভাষায় বসে বসে আল্লাহর এই কথাগুলো শোনো। এটা আল্লাহ বলেছেন, ফাসতামিউলা, আল্লাহ যা বলে ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে, পার্থিব জীবনের সমস্ত চিন্তা ফেলে রেখে তোমরা মনোযোগ সহকারে আল্লাহর এই কথাগুলো শোনো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই কথাই আল্লাহ বলেছেন। এরপরে আল্লাহ তাআলা শুরু করলেন, ইন্না নিশ্চয় আল্লাযীনা যারা তাদউনা মিন দুনিল্লাহি, নিশ্চয় যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে ডাকে। আল্লাহ তাআলা কিন্তু এখন ছন্দ আকারে শুরু করলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, যে বা যারা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্য ব্যক্তির দাসত্ব করে, অন্য ব্যক্তির গোলামি করে, নফসের গোলামি করে। যেমন কেউ স্যান্ডেল পূজা করে, মানে একজন ভদ্রলোক স্যান্ডেল পায়ে দিয়েছে, ভদ্রলোক নাই তাই স্যান্ডেলকে এখন পূজা করে, স্যান্ডেল চুমা খায়। কথা কি বুঝতে পারলেন? আল্লাহ তাদেরকে বলেছেন যে আল্লাহকে যতটা সম্মান করা দরকার তোমরা সেটা আল্লাহকে করোনি, আল্লাহকে বাদ দিয়ে তোমরা যার দাসত্ব করছো। যেমন যে বা যারা পীরের দরবারে গিয়ে সেজদা দেয়, মাজারে গিয়ে সেজদা দেয়, মানুষের কাছে কিছু চায়, বিপদে পড়লে তখন হতাশ হয়ে যায়, মানুষের কাছে সাহায্য চায়, এরকম হয় না? আল্লাহ এদেরকে বলেছেন যে সর্ব অবস্থায় তুমি তোমার স্রষ্টা রবের কাছে চাইবে। নাবি বলেছেন এমনকি তোমার পায়ের যে জুতো ছিঁড়ে যায়, স্যান্ডেলের যে ফিতাটা ছিঁড়ে যায়, সেটাও তুমি তোমার রবের কাছে চাইবে, আল্লাহ আমার জুতোর ফিতা ছিঁড়ে গিয়েছে, আমাকে কেনার তৌফিক দাও। এটা নাবির জন্য, আমাদের জন্য শিক্ষা দিয়ে গেছেন না নবী? কোন গোলামের যদি পায়ের স্যান্ডেলের ফিতা ছিঁড়ে যায়, সেটাও কার কাছে চাইবে? বলেন কার কাছে? আল্লাহকে বলতে হবে, আল্লাহ আমার স্যান্ডেলের ফিতা ছিঁড়ে গেছে, আপনি আমাকে সাহায্য করেন, এ কথাই বলতে হবে। এটা নবী বলেছেন। আল্লাহ বলেছেন আল্লাহকে বাদ দিয়ে যারা অন্য ব্যক্তির পূজা করবে, আল্লাহকে বাদ দিয়ে যারা চন্দ্রের পূজা করবে, সূর্যের পূজা করবে, মাটির পূজা করবে, আল্লাহকে বাদ দিয়ে যারা ফুলের পূজা করবে, আল্লাহকে বাদ দিয়ে যারা ব্যক্তির পূজা করবে, যত ধরনের পূজা আছে, মাছ পূজা, গাছ পূজা, পানি পূজা, চন্দ্র পূজা, সূর্য পূজা, পেট পূজা, পিঠ পূজা, ধর্ম পূজা, যত পূজা আছে, এই সমস্ত পূজা যারা করবে, অর্থাৎ আল্লাহকে বাদ দিয়ে, মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে যে বা যারা অন্য কাউকে ডাকে তাকে ক্ষমতাবান ভাবে, হায়াত মউতের মালিক ভাবে। অনেকে আবার মানুষের কাছে গিয়ে সন্তান চায়, এটা হারাম। অনেকে আবার মানুষের কাছে গিয়ে বলে আমি বিপদে পড়েছি, আপনি দোয়া করলে মুক্তি হয়ে যাব, এরকম যারা বলে, বলে না এরকম, আপনি দোয়া করলে আমার ছেলেটার চাকরি হয়ে যাবে। দেখেন কি আশা ভরসা যে ও দোয়া করলে নাকি চাকরি হয়ে যাবে। একবারের জন্য হৃদয়ের গভীরতা থেকে এটা বের হলো না যে ওকে বানালো কে, আর যার কাছে গেলে তাকে বানালো কে, তার নাম কি?
বলেন, তার নাম কে? আল্লাহ। তার নাম কি? আল্লাহ। আল্লাহ বলছেন, আমাকে বাদ দিয়ে তোমরা যার কাছে যাও, যার কাছে চাও, যার পূজা করো, অবনত মস্তককে যা নত করে দাও, মাথাটাকে নত করে দাও যেখানে গিয়ে, তোমরা একটু ভেবে দেখো নি সেটা কি? সেটা হলো এই, লাইয়াখলুকু, তারা কি সৃষ্টি করতে পারে? আপনি যেই হুজুরের কাছে গিয়ে সেজদা দিলেন, পায়ের কাছে গিয়ে, যেই কবরে সেজদা দিলেন, যেই মাজারে সেজদা দিলেন, যে চন্দ্র সূর্যের পূজা করলেন আপনি, যে মাটির পূজা করলেন, মাটি দিয়ে একটি মানুষ বানিয়ে, একটা মূর্তি বানিয়ে তার কাছে চাইলেন, আল্লাহ এদেরকে বলেছেন লাইয়াখলুকু, ওরা কি বানাতে পারে? ওরা কি সৃষ্টি করতে পারে? জুবাবান, একটা মাছি। উত্তর দেন, আল্লাহ জিজ্ঞেস করছে। আল্লাহ বলেছে, তুমি যে পীরের কাছে গিয়ে সেজদা দিচ্ছ, যেই পীরের কাছে, তোমার পীরকে জিজ্ঞেস করো, তোমার পীর কি মাছি বানাতে পারে? তুমি যে মাজারে গিয়ে চাও, ওই মাজারে যিনি মানে মাটিতে যিনি আছেন, ওর তো কোনো অস্তিত্বই নেই, ওকে জিজ্ঞেস করো, লাইয়াখলুকু জুবাবান, ওকে একটা মাছি বানাতে পারে? মাছি প্রাণীটা কি বড় না ছোট? বলেন, ছোট না বড়? আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, একটু ভেবে দেখো বান্দা, তোমাকে আমি বানালাম, আর যার কাছে যাও তাকেও তো আমি বানালাম। তো একটু চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে আল্লাহ বলেছেন, লাইয়াখলুকু, তোমরা যে মাটি দিয়ে মূর্তি বানাও, ওই মাটির মূর্তি কি মাছি বানাতে পারে? মাটির মূর্তি কি মশা বানাতে পারে? জুবাবান শব্দটি হচ্ছে মশা, মশা মাছি। ওরা কি মশা মাছি বানাতে পারে? উত্তর দিচ্ছেন না কেন? মাটির তৈরি মূর্তি মশা বানাতে পারে? হ্যাঁ, মাছি বানাতে পারে? মৃত মানুষ দুনিয়াতে সৃষ্টি কিছু করতে পারে? বলেন, জীবিত মানুষ কি পারে? এই যে আপনার চোখের সামনে দেখেন ওই পোকাগুলো উঠতেছে, ওগুলো কি বানানো যায়? ওটার ভিতরে একটা প্রাণ আছে। কি আছে? প্রাণ কে দেন? স্রষ্টা। এই জন্য আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, ওকে জিজ্ঞেস করো, লাইয়াখলুকু যুবাবান, ওকে একটা মাছি বানাতে পারে? আল্লাহ বড় বডির মানুষ দিয়ে তুলনা দিলেন, সুবহানাল্লাহ, ছোট্ট একটা মাছি দিয়ে তুলনা করলেন। আল্লাহু আকবার। আল্লাহর ক্ষমতা কত বড়! আল্লাহ তাআলা অনেক বড়, আল্লাহর মাহাত্ম্য অনেক বড়, তার জ্ঞান অনেক বেশি, তিনি সবচেয়ে বেশি জানেন, তিনি সবচেয়ে বেশি বুঝেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, ওয়ালাউ ইজতামাউ লাহ। আল্লাহ এবার বললেন, শুধু পীর নয়, যত ভণ্ড পীর আছে সমস্ত ভণ্ড পীরকে একত্র করো, যত পীর পূজা আছে সমস্ত পীর পূজারীদেরকে একত্র করো। ওয়ালাউ ইজতামাউ লাহ, ইজতামাউ লাহ, তাদের সকলকে ডাকো তো, চন্দ্রকে ডাকো, সূর্যকে ডাকো, মাছকে ডাকো, গাছকে ডাকো, পানিকে ডাকো, ফুলকে ডাকো, মানে যে যার পূজা করছে, আল্লাহ তাআলা ওই অ্যাঙ্গেল দিয়ে তোমরা যে যার পূজা করছো তাদের সকলকে তোমরা একত্র করো, তাহলে ক্ষমতা বাড়বে। কথা মনে হয় বোঝাতে পারিনি। এক একজন এক এক পীরের মুরিদ, এক একজন এক এক পীরের দরবারে গিয়ে সাজদা দেয়, এক একজন এক একটা বিষয়ের উপরে পূজা করে। যেমন কেউ পানির পূজা করে, কেউ মাছের পূজা করে, কেউ চন্দ্রের পূজা করে, কেউ সূর্যের পূজা করে, কেউ গরুর পূজা করে, কেউ ছাগলের পূজা করে। কথা কি বুঝতে পারলেন? আল্লাহ তাআলা বলেছেন যে যে অ্যাঙ্গেলে বসে আল্লাহকে বাদ দিয়ে যার কাছে যাও, তোমাদের সমস্ত ক্ষমতাধর সমস্ত কিছুকে তোমরা ওয়ালাউ ইজতামাউলা একত্র করো। আল্লাহ চ্যালেঞ্জ ছেড়ে দিয়েছেন। কি মনে হয়, সকলকে একত্র করলে কি মাছি বানানো যাবে? বলেন, যাবে কি? মজার ঘটনা আছে, চলেন সামনে বাড়াই। কোরআনের কথা, কোরআনের ব্যাখ্যা, কোরআনের ট্রান্সলেশন, অ্যানালাইটিস।